ধনসাটি ভালো হয়েছে জামাই। 20 কেজি চারা লাগাইছিলাম।
ভালো আরো বড় বড় বড়। এটা কিন্তু ফল হইব।
বেশি হলে বেশি ভরবো নিচে। হলো মিরপুর পান ও সুপারি ক্ষুদ্র ব্যবসায়ী সমবায় সমিতির 102% জায়গা। এটা রাস্তা, রাস্তা 20 ফিট রাস্তা। এটা মাঝখানটা 20 ফিট রাস্তা, আমাকে সামনে 30 ফিট যাইব।
কত জানি, 16 ফুট না কত ফুট কাকা, কি জানি? 16 হাত।
এটা 20 ফিট রাস্তা দিছি আর কি। এখানে চার পাখি জায়গা, চার পাখি। এই যে আমাকে এই পর্যন্ত কই। হ্যাঁ, উঠি আবার আর একটা।
ওটা কি ওই যে সাত কি জানি সাত সমিতি নাকি?
আর আট সমিতি।
আট সমিতি, ওইটা হলো আট সমিতির জায়গা না? এদিকে মোটামুটি নাম গোটা মনে হয় একটু উঁচা বেশি না?
এসব শাক নিয়ে খাইলে বাদ দিয়ে, এই যে খালি শাক, কলমি শাক, খালি এই শাক দাও।
আগামী বছরে এই জায়গাটা আর যে বানালে বন পুড়িয়া দিতে হইব।
জায়গা বেচছো কত করে তোমরা?
1,10,000।
1,10,000।
না, তোমার কোনো জায়গা বেচলে?
1,10,000, পরে যেটা বেচছি এটা 5 লাখ করে। ও। কলমি শাকের আগাটি নিতে আরো।
কলমি শাকের খালি পাতা দিলে লাগে, খালি পাতা দিয়ে দিল।
এটি হলো পানির কলমি, এটি সবচেয়ে বেশি ভিটামিন। আর যেটি আমরা খাই এটি চাষ কলমি। আমরা চাইছিলাম এটা হচ্ছে বড় প্রজেক্ট, এলে গিয়া আমার আশা তো তোরা ইয়া করলি, এখন তোরা যেহেন ভালো এমনি ল।
এটা ভালো না, যেটা দেখছো
এটা হচ্ছে বড় প্রজেক্ট করে দেয়।
যেটা দেখাইছো, আর এটা মোটামুটি আলা দিলে আমি যাইতেছি, ভালো লাগে, মানে একটা আত্মা শান্তি হবে। অত দূর দরকার নাই, টাউনটার লাগে যেটা দেখাইছো এটা বুঝে।
আচ্ছা, তুমি ওটা কত 120 করে?
না, হেরির কথা পরে, কিন্তু এটা যে যখন আমি লইছি আমার ঠেডামিতে,
এটা বাদ দাও তুমি, কোন ওই যে নরম যে সাধারণ যেটা আছে ওটা 120 করে,
ওটা 170।
150 টাকা লাগবো।
যদি 50 লাখ খাই ওই জায়গায় খবর লইবা জায়গার দাম কত।
ওটার দাম গেলে 20 করে হইলে না ওটা লইতাম।
আচ্ছা চল, ওটা লওয়া লাগবো না, ওটা বেচার লাইন লাইন।
1 লাখ 20 করে লইলে
মাথা ও মাথা
কলমি লইবা কেউ?
1 লাখ 20 করে লইলে আমরা লইতাম তো কিছু।
কলমি শাক লইবি?
না।
যে দঞ্চা, এই দঞ্চা যে তারেকে যে গালাগালি করছে, যে কি দঞ্চার দানা আনছ, এটি ওইব না। তখন এত গরম এই জায়গায় যখন আমরা আইছি, 3 বোতল পানি লইছি, পানি এনে খাই শেষ করছি, যেই গরম পড়ছে।
গরম তো থাকবোই, তুমি 1 লাখের জায়গা না, রোদ উঠলে তো তোমার।